হ্যালো বন্ধুরা, দেখতে দেখতে রোজা শেষের পথে। আজকে আমি তোমাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করব সেটা হচ্ছে সেহরির জন্য হতে পারে একটা অসাধারণ একটা ডিশ। তোমরা দেখে নাও, ভেরি সিম্পল এটা, কিন্তু অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু হয় খেতে। তোমরা দেখো কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে আমার। এখানে আমি দিয়ে দেব সর্ষের তেল। এটা অবভিয়াসলি সর্ষের তেলেই কিন্তু রান্নাটা হবে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম দেখো সর্ষের তেল। এবার যেটা করব, সর্ষের তেলে আমি দিয়ে দেব, সর্ষের তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। আচ্ছা, বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব দেখো কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে লঙ্কাটা এবং কালো জিরের ফোড়নটা একটু রেডি হয়ে যাক। তারপরে আমি এখানে দেখো, এখানে আমি যে গ্রাইন্ডটা করে রেখেছি পেস্ট, এটা হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ এবং গোটা সাদা জিরে, এই পেস্টটা আমি করে রেখেছি দেখো। আচ্ছা, আমি কিন্তু এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো একটু লবণ। লবণটা দিয়ে দেব তেলটা যাতে না ছিটকোয়, এবং আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। দেখো তেলটা এখানে ছিটকবে না অবশ্যই। এবং আর যেটা হবে সেটা হচ্ছে আমার রান্নার যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে আলাদা করে কোনো কাশ্মীরি লঙ্কা ইউজ একদমই করব না, বা গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা ইউজ একদম করব না। আচ্ছা, এইবার আমি দিয়ে দেবো দেখো এখানে যে পেস্ট করে রেখেছি আমি গ্রাইন্ড করে, সেটা দিয়ে দেবো। তোমাদের এখনো আমি বলিনি যে আমি কি রান্না করতে চলেছি, তোমরা অবশ্যই এটা ফলো করো এবং বুঝতে পারবে যে এটা কি রান্না হচ্ছে। আচ্ছা, মশলাটা আমি একটু কষিয়ে নিলাম। আচ্ছা, দেখো এখানে আমার চিংড়ি মাছ ধুয়ে এটা ভালো করে জলটা ঝরিয়ে রাখা আছে, আমি এখানে দিয়ে দেবো চিংড়ি মাছটা। আচ্ছা, এবার আমি দেখো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে 500 চিংড়ি আছে। আচ্ছা, এটা ভালো করে আমি একটু কষিয়ে নেব।
যেহেতু চিংড়ির সাইজটা একটু বড় আছে, এখানে কিন্তু একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। কুচো চিংড়ি থাকলে অতটা কষানোর কিন্তু প্রয়োজন হতো না। দেখো বন্ধুরা, এখানে অনেকটাই কষানো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যেটা করব, দেখো এখানে আমার কেটে রাখা আছে ঝিঙে এবং আলু। আমি এটা চিংড়ি ঝিঙে করব। আচ্ছা দেখো এখানে মানে সমপরিমাণ আলু এবং ঝিঙেটা রাখা আছে, আমি এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রয়োজন হলে আমি আরেকটু লবণ কিংবা হলুদ গুঁড়ো অ্যাড করতে পারি। আচ্ছা, এবার এটা আমি ভালো করে কিন্তু এটা কষিয়ে নেব। দেখো রান্নাটা সেহরির জন্য খুব ভালো একটা রান্না হতে পারে, ঝিঙে চিংড়ি। ঝিঙে চিংড়ি এটা রান্নাটা হচ্ছে, আমি মাঝামাঝি অবস্থায় আছে। গ্যাসটা সিমে দেওয়া হয়েছে, যেহেতু ঝিঙে থেকে যে জলটা বেরোয় সেটা থেকেই কিন্তু সেদ্ধর কাজটা কিন্তু হয়ে যাবে। আচ্ছা, যেহেতু জলটা একটু টেনে যাবে, সামান্য হলেও কিন্তু আমি অল্প একটু পরিমাণে জলটা দিয়ে দেব। আচ্ছা, এখানে দেখো আমি চিংড়ি ঝিঙে রান্না করছি। রান্নাটা করতে করতে দেখো সালমা আপু, তোমার কিন্তু আমি লাইভ প্রোগ্রামটা দেখলাম পারো এয়ারপোর্ট থেকে। তুমি এর আগে আমি চিংড়ি বেগুন রান্নাটা শেয়ার করেছিলাম, জাস্ট রেসিপিটা করেছিলাম, তোমার খুব ভালো লেগেছিল এবং তুমি বলেছিলে লাভলি আপা একটু তরকারি দেন ভাত খাবো। আমার খুব ভালো লেগেছিল এবং খুব হাসি পেয়েছিল শুনে কমেন্টটা। আমি কিন্তু তোমার উদ্দেশ্যেই কিন্তু রান্নাটা করছি। তুমি ভুটান ছেড়ে বাংলাদেশ আসছো, তোমার জন্যই রান্নাটা কমপ্লিট করলাম। তুমি কিন্তু যদি ভিডিওটি দেখে থাকো, আমি তোমার উদ্দেশ্যেই কিন্তু এই যে ঝিঙে চিংড়ি রান্নাটা কিন্তু করছি। তুমি অবশ্যই দেখবে এবং তোমার উদ্দেশ্যে কিন্তু পাঠালাম, তুমি একটু খেয়ে নিবে এবং খাওয়ার পরে কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আমি এখানে একটু জল দিয়েছি, যেহেতু একটু মাখো মাখো হবে তরকারিটা, এবং এই যে ফুটলে যে ফ্লেভারটা আসল সেটা কিন্তু চিংড়ির মিলেমিশে একাকার হয়ে যাবে আলু এবং ঝিঙের সঙ্গে।
আচ্ছা দেখো বন্ধুরা, আমার এখানে ঝিঙে চিংড়ি আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব এবং সার্ভিং বলে আমি সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, সার্ভিং বলে আমি সার্ভ করে নিয়েছি। এ ধরনের একটা রেসিপি যে কেউ যে কোনো সময় খেতে পারো, বানাতে পারো এবং সেহরির জন্য অনবদ্য হবে। রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভিং বলে এটা সার্ভ করে দিয়েছি। দেখো অপূর্ব দেখতে।